প্রহ্লাদ, তার মানে তুই কি বলতে চাস এই ফটিক স্তম্ভের মধ্যে ভগবান? কয় হ। মারলেন লাথি, নৃসিংহ রূপ ধারণ করে উরুর উপর রেখে হিরণ্যকশিপুরে বধ করলেন। এটা শাস্ত্র দলিল। নারদ জিজ্ঞেস করলো, ভগবান কি? তোমার তো ওই ফটিক স্তম্ভে থাকার কথা না, তোমার তো থাকার কথা মন্দিরে, তা তুমি ফটিক স্তম্ভে গেলে কেন? হিরণ্যকশিপু কয়, প্রহ্লাদ নারদ, আমার ফটিক স্তম্ভে থাকার কথা ছিল না, তাহলে তুমি কেন গেলে সেখানে? ভগবান কয়, নারদ, প্রহ্লাদ যে আমার ভক্ত, আর প্রহ্লাদ যে তার ভক্তি বিশ্বাস থেকে বলেছে আমার ভগবান ফটিক স্তম্ভের ভেতরে, আমি যদি ফটিক স্তম্ভে দেখা না দিই তাহলে তো ভক্তের কাছে আমি মিথ্যাবাদী হয়ে যাব।
হরিবল।
এই জন্যে এই বিশ্বাসটা বড়, এই ভক্তিটা বড়। যার বিশ্বাস আছে ভক্তি আছে তার ভগবান আছে বাবা। যার বিশ্বাস নাই ভক্তি নাই তার ভগবান নাই। এই জন্যে শাস্ত্রে লেখা আছে, এখানে একটা দলিল দিলাম, শাস্ত্র যেহেতু ইউটিউব চ্যানেল চলছে তো কথাগুলো সবাই শুনবে, এখানে একটা দলিল শাস্ত্র দিলাম। কৃষ্ণকে আবার শোনেন বাবা, বাবা সুন্দর একটা কথা এসে মারা শোনো, শাস্ত্রে লেখা আছে কৃষ্ণ কৃষ্ণ বলিতে বলিতে কেউ যদি মরে কৃষ্ণের কোলে, আত্মস্মৃতি জ্ঞান বেড়ে সেও নরকে বসে মরে। কি করবেন এই জায়গা? ভগবান ডাকা তো দূরের কথা, ভগবানকে ডাকতে ডাকতে কেউ যদি ভগবানের কোলের মধ্যেও মারা যায় তবু সেই ব্যক্তি নরকগামী প্রাপ্তি হয়। কারণ যে মানুষটা নিজেকে নিজে যতক্ষণ চিনতে পারেনি সেই মানুষটা ততক্ষণ ভগবানকে চিনতে পারবে।
হরিবল।
আপনার নাম কি? অধীর। অধীর। এ মা তোর নাম কি মা? আ লাবণী। বাবার নাম অধীর, মায়ের নাম লাবণী। ইউটিউব চ্যানেল চলছে, আপনারা শুনে রাখেন সবাই। এ মা বাবা একটু শান্ত হও। বাবা আপনার নাম অধীর, মায়ের নাম লাবণী।
বাবা সত্যি করে বলবেন, আপনি অধীরকে কি কোনোদিন দেখেছেন?
হ্যাঁ দেখছে তো, আয়নায় আয়নায় দেখেছে,
দেখছেন? মা তুই কি লাবণীরে কোনোদিন দেখেছিস নাকি বাবা?
দেখছে দেখছে আয়নায়।
সত্যি কথা না, আমি দুলাল মোহন্ত, আমি কি কোনোদিন দুলালকে দেখেছি? অথচ সে আর আমি কিন্তু এক জায়গায় আছি, কিন্তু তার সাথে আমার পরিচয় নাই। এই জন্য লালন বলল, সে আর লালন একখানেই রয়, তবু যেন লক্ষ যোজন ফাঁকে আমি একদিনও না না দেখিলাম তারে। তো বাবা, এই জন্য নিজেকে নিজে চেনার জন্যে মানুষ কেন গুরু ধরে? শুধু গুরু ধরার পিছনে একটাই কারণ, এই নিজেকে নিজে চেনার জন্য। আমিটা কে, আমি কে, দুলাল মোহন্ত আমি কে? দাদু মারা গেছে, কীর্তন থেকে বাড়িতে গেছি, মা কাঁদে আর কয়, বাবা তোমার দাদু নাই, বাবা তোমার দাদু চলে গেছে, বাবা তোমার দাদু নাই। আমি কই কে মা? ও মা, মা ভুল কথা কও কি, দাদু তো মানে মরে গেছে, তুলসী তোলা শুয়ে রাখছে। আমি কই মা, দাদুতে যে তুলসী তোলা শুয়ে আছে, ভালো করে হিসাব করেন, দাদু কিন্তু তুলসী তোলা শুয়ে আছে, কিন্তু আমার মা কাঁদে আর কয়, বাবা তোমার দাদু নাই। তাহলে আমার মনে হয় যেটা সুতি আছে এটা মনে হয় দাদু না, ওর মধ্যে একটা ব্যক্তি ছিল, সেই ব্যক্তিটা আমার দাদু ছিল, সেই ব্যক্তিটা চলে গেছে নাকি বাবা?
হরি বল হরি বল, তাই তো,
কথা তাই হচ্ছে না বাবা? কেমন কথা তাই না? কিন্তু আমার দাদু বলে তুলসী তোলা শুয়ে আছে, কিন্তু লোকটা মারা গেছে। মা কাঁদে আর কয়, বাবা তোমার দাদু নাই, বাবা তোমার দাদু চলে গেছে। তাহলে আমার মনে হয় যেটা শুয়ে আছে এটা একটা খাঁচা, পাখি না, খাঁচা। এজন্য এই খাঁচার ভিতরে পাখি থাকলে খাঁচার মূল্য থাকে। যেদিন পাখিটা খাঁচা ছেড়ে চলে যায় সেদিন এই খাঁচার আর মূল্য থাকে।
হরি বল।
বাস্তব কথাটা ইহাই সত্য। কমিটির বাবুরা বলেছে একটু তত্ত্বের আলোচনা, এই জন্য খালি তত্ত্ব নিয়ে মা এই আবার কথা বলিস, এই দিকে তাকাবি, এই জন্য তত্ত্ব নিয়ে আলোচনা করছি। কীর্তন তো জীবনে শুনছি না। এই যে কে, তাহলে এই জন্য একটা গান আছে না লালনেরই, গানটা তো লালনেরই, কি ও খাসা ভিতর অসীম পাখি কেমনে আসে যায়। হরি হরি বল।
আর খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়,
খাসা অসীম ও তারে ধরিতে পারলে মন বেরি,
তাকে ধরতে
পারলে
পারলে মন বেদি তারে ধরতে,
হরিবল হরিবল,
মন বেদি
আমি লাগাইতাম ওই পাখি, পাখি তার পায়ে
কেমনে আসি যায় খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
কেমনে হ্যাঁ মন তো রইলি খাসার আসে, ওরে খাসা যেত কাঁসা বাসে,
মন রইল
খাসার আসে,
খাঁচার আসে,
খাসা যে তোর কাঁচা বাসে,
ওরে খাঁচা যেত কাঁচা বাসে,
ওরে কোন দিন খাসা পড়বে খসে,
ওইটা কুন্দি খাঁচা পড়বে খসে,
ফকির লালন ওরে লালন কেঁদে কেঁদে কয় কেমনে
কেমনে আসি যায় খাঁচার ভিতর
এই খাঁচা পাখি
পাখি কেমনে আসে যায়।
আটকুটরি নয় দরজা বাবা, আবার মধ্যে মধ্যে ঝড় কাকাটা
আট
নয় দরজা
নয় দরজা মধ্যে মধ্যে ঝাড় কাটা,
নয় আটকুটরি নয় দরজা, মধ্যে মধ্যে ঝড়কা কাটা, বলে তার উপরে সদর কোঠা,
বলি তারু উপরে সদর কোটা, হরি না তারু উপরে সদর কোটা,
উপরে আয়না মহল
আর কেমনে আসে যায় খাঁচার ভিতর
কেমনে জয় জয় শ্রী গুরু নিতাই গৌর হরি।
আসে যায় খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
ছোট এই দেহটা খাঁচা, আটটা কুঠুরি, নয়টা দরজা, নয় দরজা নামা।